হ্যাঁ বন্ধু, হৃদয় কমল তোমরা পার্ট ওয়ান দেখে ফেলেছো, কিন্তু পার্ট টু কবে আপলোড হবে তোমাদের কোনো জানা নেই। চলো আজকের ভিডিওতে ছবির মাধ্যমে বলবো পার্ট টু কবে আসবে আর পার্ট ওয়ানে কি কি ভুল করেছে। ভিডিওর শুরুতে আমরা দেখেছি একটি গরিব মা আর একটি গরিব ছেলে কিভাবে ছেলের জন্য এখানে ভিক্ষা করতে এসেছিল। হোটেলের সামনে বলছে আমাকে কিছু খাবার দাও, আমার সন্তান তা দশ দিন ধরে কোনো খাবার খায়নি।
নি
হোটেলের স্টাফ বলে উঠে, আরে এই হোটেলে কোনো খাবার নেই, চলে যাও এই হোটেলের সামনে থেকে। তখনই এই মেয়েটি দেখে, আরে এটা কি গরিব মানুষগুলো কিভাবে খাওয়ার জন্য এসেছিল এখানে, তো এদেরকে কোনো খাবার না দিয়ে কিভাবে হোটেলের সামনে থেকে তাড়িয়ে দেয়।
নে
তখনই এই মেয়েটি হোটেলের ম্যানেজমেন্টকে ডাকে এখানে, তারপরে কিছু খাবার নিয়ে দেখো গরিব মানুষদের এখানে দেওয়ার জন্য চলে আসে।
সে
বাচ্চাটির হাতে তুহিনা কিভাবে এখানে অনেকগুলো খাবার তুলে দেয়। তখনই তার মাকে বাচ্চাটি বলে উঠে, আজকে আমি পেট ভরে খাবো মা খাবারগুলো।
লো
তখনই তার মা বলে উঠে, হ্যাঁ তুই তো অনেকদিন ধরে খাবার খাসনি, খেয়ে ফেল খাবারগুলো। তখনই দেখো তুহিনা আর তার বান্ধবী মিলে খাবারগুলো দিয়ে রাস্তা দিয়ে কলেজে যাচ্ছিল হাটে।
তো
কিছুটা জায়গা যেতে না যেতে আবারও তুহিনা বলতে থাকে, আমি একটা গরিব এলাকায় গিয়ে বসবাস করতে চাই, কারণ দেখতে চাই তারা কীরকম বসবাস করে আর কতটা কষ্ট করে এই গরিব মানুষগুলো খাওয়ার জন্য।
তখনই
তার বন্ধু বলে ওঠে, তুই পাগল হয়ে গেছিস, আর কিছু করার নেই। দেখো তখনই বাড়িতে চলে এসে আর তুহিনার বাবা মা এখানে খাবার খাচ্ছিল। তখনই এখানে তুহিনা এসে বাবা মাকে বলছে, আমি আমার মাসির বাড়িতে যাব, গ্রাম এলাকায় আমি যাব আর আমার বান্ধবী মিলে যাব।
তার
আর দেখো তার মা যেতে বারণ করে, কিন্তু তার বাবা হেসে মুখে বলে, না যাবে তো যাবে, কি হবে আবার।
তখনই
তুহিনা কিভাবে এখানে হাসি খুশি হয়ে দেখো কিভাবে তার বন্ধুকে নিয়ে এখানে গ্রাম এলাকায় চলে আসে গাড়িতে চড়ে। কিন্তু দেখো এখানে আজ থেকে শুরু হবে গরিবের এখানে জীবন কাহিনী।
তাহলে
সত্যি এই নাটকটা এতই সুন্দর বানিয়ে ফেলেছে। দেখো কিভাবে এই মেয়েটি এখন জঙ্গলে গিয়ে একটি বুড়ো দাদিমার ঘরে আসে। আর দেখো এটা অনেক দিনের পুরাতন ঘর। তার দাদিমা কিভাবে এখানে চুল দাড়ি পেকে গেছে আর এখানে কিভাবে বসেছিল। তখনই তুহিনা বলছে, আমার তো কেউ নেই, তোমার কাছে আমাকে থাকতে দেবে দাদিমা? দেখো আমার বাবা মা সব মারা গেছে, থাকার মতো আমার কোনো জায়গা নেই, কোনো ঘর বাড়ি নেই, কোনো টাকা পয়সা নেই, তোমার কাছে আমি থাকবো। তার দাদিমা বলে, আমার তো খাওয়া দাওয়ার কিছুই নেই, আর এই ভাঙাচুরা ঘরে তুই কিভাবে থাকবি?
তখনই
তার দাদিমা বলে ওঠে, ঠিক আছে এই নে কিছুটা মুড়ি আছে, এই মুড়িটা খেয়ে নে। আর দেখো তুহিনা এখন মুড়িগুলো কিভাবে খাবার খাচ্ছিল, কিন্তু মুখ থেকে দেখো কিভাবে বমি করে উল্টি করে দেয়। কিন্তু এই মুড়ি তো কাইনা সে ধনীশালী মেয়ে আর কিভাবে ঘুমিয়েছিল এখানে। আর তারপরে এখানে ডাক্তার মশাই আসে। ডাক্তার মশাই এখানে দেখো সাইন কিন্তু এখানে ডাক্তার মশাই আর কিভাবে তুহিনাকে এখানে দেখতে এসেছিল। আর দেখো মাথার মধ্যে হাত দিয়ে দেখে তো এখানে না খেয়ে দিয়ে প্রচুর জ্বর চলে এসেছে শরীরের মধ্যে। এই সাইন নামের ডাক্তারটি কিভাবে এই তুহিনাকে দেখে এখানে প্রেমে পড়ে যায়, কিন্তু একে কিছুই বলে না। আর দেখো ডাক্তার মশাই কিভাবে তার দাদিমায়ের হাতে অনেকগুলো।